রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় Hasib পারফেক্ট ফ্যাশন থেকে নতুন একটি বাটিকের ভিডিও নিয়ে, যেগুলো আপনারা আমাদের থেকে সিঙ্গেল সিঙ্গেল এক পিস করে খুচরা নিতে পারবেন। আমাদের এখানে এই পেজটাতে খালি খুচরা বিক্রি করা হয়। যারা যারা খুচরা নেবেন অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল মাত্র 1000 টাকা করে, ঠিক আছে, মাত্র 1000 টাকা করে এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর বেক্সি ন্যাচারাল লাইনের মধ্যে আপনার VIP যে বাটিকগুলো, এগুলোর মধ্যে এগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল এক পিস করে নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে। সালোয়ারটা থাকবে এক কালার, ঠিক আছে। ওনাটা দেখাও। হাতার কাপড় প্রত্যেকটা বাটিকের হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, এক্সট্রা প্রত্যেকটা বাটিকের হাতার কাপড় দেওয়া থাকবে। ওনাতে ডাবল শেড করা আছে, দেখেন ওড়নাগুলো কিন্তু হবে অনেক সুন্দর, একদম কোটা কোটা ডিজাইন করা আছে, প্রত্যেকটা ওড়নার মধ্যে কোটা ডিজাইন করা আছে। কালারগুলো কিন্তু হবে অনেক সুন্দর, দেখেন। এরপরে ডিজাইনটা অ্যাশ কালারের মধ্যে রেড কালারের শেড, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল খুচরা নিতে পারবেন এক পিস করে, ঠিক আছে। অল বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। মাত্র 500 টাকা বিকাশ করলে এগুলো পেয়ে যাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে। এগুলো আপনারা এক পিস করে সিঙ্গেল নিতে পারবেন খুচরা, অল বাংলাদেশ খুচরা বিক্রি করে থাকি। দেখেন এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই চলবে। এগুলো আপনারা এক পিস করে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। দেখেন কালারগুলো কিন্তু হবে অনেক সুন্দর। দেখেন বাসন্তী কালারের মধ্যে কালারটা হবে হলুদ কালার আর অরেঞ্জের মধ্যে শেডের মধ্যে বাসন্তী, যেটা বাসন্তী হলুদ যেটাকে বলে এটা। দেখেন কালারটা হবে অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু একদম চমৎকার একটা ডিজাইন। জামার লং থাকবে একদম ফ্রি সাইজ, 2.5 হাত বর্ডের 2.5 হাত বর্ডের 2.5 গজের উপরে কাপড় রয়েছে জামার, যেটা আপনার লংটা থাকবে 48 প্লাস, ঠিক আছে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা যারা গোল জামা বানাইতে চান ওদের জন্য একদম পারফেক্ট কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন ডিজাইনগুলো হবে অনেক সুন্দর, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু টাসেল করা থাকবে উন্নতে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটিগুলো কিন্তু হবে অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলো, অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কালারটা অনেক সুন্দর, ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মাত্র 1000 টাকা করে। বাটিকগুলো দেখেন মাত্র 1000 টাকা, আমাদের থেকে খুচরা নিতে পারবেন এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে Hasib পারফেক্ট ফ্যাশনের খুচরা পেজ। আপনারা যারা আমাদের মেন পেজ থেকে যেগুলো এক পিস দুই পিস চান, আমরা এতদিন খুচরা বিক্রি করি নাই, এখন আমরা এগুলা খুচরা বিক্রি করে থাকি, ঠিক আছে।
অবশ্যই যারা খুচরা নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু অনেক কোয়ালিটি আছে, যেটা আমাদের পেজে রাবেয়া মিনহা বুটিক হাউস পেজে প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও এবং ছবি আপলোড করা হয়। অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল যেটা আছে এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো হবে অনেক সুন্দর, শঙ্খ ডিজাইনের মধ্যে। ডিজাইনটা আপনার শঙ্খ ডিজাইনের মধ্যে, যেটা আম ডিজাইন নামে পরিচিত। ডিজাইনটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন, এটা বাটিকের মধ্যে হিট ডিজাইন, বাটিক কন প্রিন্টেড কন, এটা হচ্ছে হিট ডিজাইন। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, চমৎকার কালার, এগুলো কিন্তু অনেক সুন্দর কালার। আপনারা এগুলো চাইলে 5টা 4টা 2টা একটা করেও নিতে পারবেন এগুলো পাইকারি, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এগুলো। কাপড় কোয়ালিটি কিন্তু থাকবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, ঠিক আছে? ভেক্সি যেগুলো, ভেক্সি কটন যেগুলো বলে এ কাপড়ের মধ্যে। দেখেন ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। আপনার জামার নিচে এক্সট্রা ডিজাইন করা আছে পাইটটার মধ্যে। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইনটা, এটা এক্সট্রা। হাতার কাপড়টা আপনার এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে বেগুনি কালারের মধ্যে, যে ওড়নার সাথে ম্যাচিং করা সালোয়ার। যারা আপনারা বুঝতে পারেন নাই কিসের সাথে ম্যাচিং করে, এটা কিন্তু ওড়নার সাথে ম্যাচিং করা থাকবে। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, এক পিস এক পিস করে খুচরা নিতে পারবেন এগুলা অল বাংলাদেশ। মাত্র রেটটা থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, সেটের মধ্যে ডিজাইনটা থাকবে সামনে পিছে। এটা কিন্তু সালোয়ারটা বলক করা থাকবে প্রিন্টের মধ্যে। দেখেন প্রিন্টটা, সালোয়ারের প্রিন্টটাও থাকবে অনেক সুন্দর, একদম কোয়ালিটি ফুল কাপড় এগুলা, ঠিক আছে? একদম কোয়ালিটি ফুল। উন্নাটা দেখেন অনেক সুন্দর, ডাবল শেডের উন্না এগুলা। আপনারা প্রত্যেকটা উন্নায় টাসেল করা থাকবে। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আপনার খুচরা দিয়ে থাকি, এক পিস এক পিস করে খুচরা নিতে পারবেন এগুলো আমাদের থেকে, ঠিক আছে? রেটটা থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা প্রাইসটা থাকবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু থাকবে অসাধারণ। কাপড়টা মনে করেন হাতে পেলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটিটা কীরকম হবে, অনেক সুন্দর কাপড়, ঠিক আছে? এগুলা দেখেন উন্নাটা থাকবে অনেক সুন্দর, 5 হাত উন্না, নামাজি উন্না, একদম কোয়ালিটি ফুল কাপড় যেগুলা বলে। দেখেন জামার ডিজাইনটা নিচে আলাদা, প্রত্যেকটা জামার নিচে বলক দেওয়া থাকবে, আলাদা পাইট করা থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু আপনার উন্নাটা শিলি করা, যেটা আপনার শিবুরি বাটিক নামে পরিচিত। এই যে দেখেন হাতার কাপড়টা এটা, প্যান্টেও কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে, অল প্যান্ট প্রিন্ট। এই যে দেখেন বাটিক ডিজাইন করা, উন্নাটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার বিন্দু উন্না, উন্নার ভিতরে বিন্দু বিন্দু ডিজাইন করা আছে, উন্নাটা থাকবে অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু হবে একদম হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির কাপড়। রেটটা থাকবে মাত্র 1000 টাকা। আমাদের থেকে অল বাংলাদেশ খুচরা নিতে পারবেন এগুলো, ঠিক আছে। রেটটা থাকবে মাত্র 1000 টাকা। এটা আপনার কোটা উন্নার মধ্যে, উন্নাগুলা দেখেন অনেক সুন্দর, কোটা উন্নার মধ্যে। এটা থাকবে কোটা উন্নার মধ্যে। আর প্রত্যেকটা জামা উন্নাতে কিন্তু আপনার পাইপিং এবং টাসেল করা থাকবে, পাইপিং এবং টাসেল করা থাকবে বাটিকের মধ্যে। দেখেন ডিজাইনগুলো হবে অনেক সুন্দর সুন্দর, কোয়ালিটিগুলো হবে অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন গোল্ডেন মাস্টারের মধ্যে, মাস্টার কালারের মধ্যে। এটা ওই যে সালোয়ার থাকবে প্রিন্টের, হাতের কাপড় এক্সট্রা প্রত্যেকটা বাটিকেরই দেওয়া থাকে, ঠিক আছে। যারা আমাদের পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা এগুলা মাত্র 1000 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে, মাত্র 1000 টাকা। স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো নিতে পারবেন আপনারা মাত্র 1000 টাকা। কোয়ালিটিগুলো কিন্তু হবে অনেক সুন্দর। দেখেন এই উন্নাটাও বিন্দু ডিজাইন করা আছে, উন্নার ভিতরে বিন্দু ডিজাইন করা আছে, ঠিক আছে। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখাই দিব আপনাদেরকে। দেখেন ডিজাইনটা হবে রেড কালারের মধ্যে অনেক সুন্দর, রেড আর অ্যাশ কালারের কন্ট্রাস্ট, সুরমা অ্যাশ যেটাকে বলে, অ্যাশ কালারের কন্ট্রাস্ট। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। প্যান্টের কাপড়টা থাকবে অ্যাশ কালার, হাতার কাপড় অ্যাশটা দেওয়া আছে। দেখেন চন্ডি উন্নার মধ্যে, উন্নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন চন্ডি প্রিন্টের উন্নার মধ্যে। ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।